বাংলাদেশ প্রথিতযশা নাট্যযোদ্ধা থিয়েটার ঢাকার সাধারণ সম্পাদক অশোক রায় নন্দীর স্মরণসভা ফরক্কাবাদ ডিগ্রি কলেজ অডিটোরিয়ামে অনুষ্ঠিত হয়েছে। 30শে মে বৃহস্পতিবার ফরক্কাবাদ ডিগ্রি কলেজের গান্ধী ভবনে আয়োজিত অনুষ্ঠানে সভার শুরুতে বক্তব্য রাখেন প্রয়াত অশোক রায় নন্দীর ছোট ভাই বাংলাদেশ আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক সুজিত রায় নন্দী। প্রধান অতিথি ফরক্কাবাদ ডিগ্রি কলেজের সভাপতি ও জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সাবেক উপাচার্য অধ্যাপক ড. মিজানুর রহমান। এ সময় বক্তারা বলেন, আমরা সবাই মিলে দেশের অর্থনৈতিক উন্নয়নের পাশাপাশি সাংস্কৃতিক উন্নয়নে কাজ করতে হবে। তাহলেই মনে হয় অশোক রায় নন্দীর প্রতি শ্রদ্ধা জানানো হবে, কারণ তিনি এমন বাংলাদেশে চাইতেন। সভায় সম্মানিত অতিথি হিসেবে বক্তব্য রাখেন রবীন্দ্রনাথ বিশ্ববিদ্যালয়ের সাবেক উপাচার্য ড. বিশ্বজিৎ ঘোষ, চলচ্চিত্র নির্মাতা ও অভিনেতা গাজী রাকায়েত, চাঁদপুর জেলা আওয়ামী লীগের সভাপতি নাসির উদ্দিন আহমেদ, সাধারণ সম্পাদক বীর মুক্তিযোদ্ধা
এবং উপস্থিত আছেন জেলা আওয়ামী লীগের সম্মানিত সভাপতি জনাব নাসির ভাই, আর বিশেষ করে আজকের যারা অনুষ্ঠান
ফরক্কাবাদ ডিগ্রি কলেজের দাতা সদস্য সৈয়দ আহমেদ বিভিন্ন ব্যক্তিবর্গ। উল্লেখ্য, প্রয়াত অশোক রায় 4 মে 24 তারিখে মৃত্যুবরণ করেন।
সেখানে অনেক বিভাগ থাকবে, সেখানে চক্ষু বিভাগ থাকবে, যেখানে এই এলাকার এখানে একটা হাসপাতাল হলে 10টি ইউনিয়নের লোকরা সুবিধা পাবে। এখান থেকে চাঁদপুর শহর 14 কিলোমিটার দূরে, 15 কিলোমিটার দূরে যে হাসপাতাল, সেখানে অনেক সময় সম্ভব হয় না। এখানে ডায়াবেটিস ডিপার্টমেন্ট থাকবে, এখানে দাঁতবলার চিকিৎসা থাকবে। সেটা আমরা চেষ্টা করে যাচ্ছি এই এলাকায় করার জন্য। আরো অনেকগুলো আমাদের চিন্তা আছে, আমরা সেটা বাস্তবায়ন করব। আপনারা সবাই আমাদেরকে সহযোগিতা করবেন। আমি
আমাদের কাছে অনেক দিন জীবিত থাকবেন, কেননা সাংস্কৃতিক মুক্তির সংগ্রাম অনন্তকাল চলবে। অশোক রায় নন্দী আমাদের এখানে যারা তরুণ আছে, যারা এই কলেজের শিক্ষার্থী আছে কিংবা পার্শ্ববর্তী প্রতিষ্ঠানের শিক্ষার্থী আছে, তারা তার সম্পর্কে জানি না। যতটা জানি সুজিত রায় নন্দীকে, তার শতভাগের এক ভাগও জানি না অশোক রায় নন্দীকে। এটি বাস্তব সত্য। আমি প্রত্যাশা করব যা একটি হাসপাতাল প্রতিষ্ঠার জন্য অনেক চেষ্টা
হবে। একটা বই ছাপালো, বিশেষ করে বিজনেসের বই নাই বললে চলে, এটি প্রথম বই বাংলা ভাষায়। এই পুরো বাঙালি জাতির মধ্যে একটা বাংলা বই প্রথম আমি লিখেছিলাম, আর সেটা
লোককে নির্বাচন করতে হবে, যেখানে এরকম সুজিত রায় নন্দিনী যেরকম জাতীয় পর্যায়ের একজন মানুষ, অশোক রায় নন্দিনী হচ্ছে, আমি হলে সেই লোকটিকে একজন প্রধান সাংগঠনিক হিসাবে নির্বাচন করব। আসলে মানুষকে মানুষের প্রকাশ দিয়ে চেনা যায় না। কত বড়, কত বড় একজন মানুষকে যে আমরা হারালাম। আমি দীর্ঘ 20-25 বছর ধরে তার সাথে কাজ করেছি এবং এই সুজিত রায় নন্দিনী হয়তো জানেন না, অবচেতন মনে তার গড়নে, তার বেড়ে ওঠায়, তার এগিয়ে যাওয়ার পিছনে ওই বড় ভাইটির কি রকমের ভূমিকা রয়েছে।